আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে চরমোনাই পীর সাহেবদের ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ হয়েছে, সেখানে মুফতি ফয়জুল করিম চরমোনাই পীর সাহেব তিনি এমন উড়োধুরা বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য শুনলে পারে শরীরের যে লোম আছে সেটা খাড়ায় যায়। সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে স্টেজে যারা বসে আছেন, যেসব ইসলামিক দলের নেতা, রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আপনারা যারা বসে আছেন, আপনারা যদি মুনাফিকি না করেন তাহলে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে। তিনি কসম করে বলেছেন ইসলাম প্রতিষ্ঠিত হবে। প্রিয় দর্শক, চলেন সেই বক্তব্যটা শুনে আসি। হ্যাঁ, তার এই বক্তব্য নিয়ে আমার একটা আপত্তি আছে প্রিয় দর্শক, এই জন্য আজকের ভিডিওটি উপস্থাপনা করা। তো যারা ভিডিওটি ওপেন করেছেন ধৈর্য সহকারে বলতে চাই যে আমার শিবিরের ভাইরা এবং চরমোনাই পীর সাহেবের যারা আছেন, আপনাদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে মন্তব্য করবেন, ঠিক আছে? তার আগে বাজে মন্তব্য করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। চলেন বক্তব্যটা শুনে আসি।
আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম, কোনো সন্দেহ নাই।
প্রিয় দর্শক, এখানে শুনলেন চরমোনাই পীর সাহেব যে বক্তব্যটি দিয়েছে যে স্টেজে যারা বসে আছেন আপনারা যদি মুনাফিকি না করেন তাহলে ইনশাল্লাহ আগামীতে সামনে তার যেসব ভক্ত মুরিদান এবং কর্মী সমর্থক যারা ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে এবং শপথ করে বলেছেন যে আগামীতে ইসলাম ক্ষমতা আসবে। এখন উনি যেভাবে শক্তভাবে যে কথাটি বললেন, বারবার বললেন যে মুনাফিকি না করে, মুনাফিকি না করে। এখন আমার একটা প্রশ্ন চরমোনাই পীর সাহেবের কাছে, আপনি তো তাদের ব্যাপারে বলেন, আপনার নিজের ব্যাপারে এবং আপনার দলের ব্যাপারেও আপনারাও যে মুনাফিকি করবেন না সেটারও গ্যারান্টি কিন্তু আপনাদেরকে দিতে হবে। প্রিয় দর্শক, আজকে ভিডিও বার্তা থেকে আমি এই বার্তাটাই দিতে চাই চরমোনাই পীর সাহেব এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে, যে বাংলাদেশে আপনারা জানেন যে ইসলামের একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে অনেক কষ্ট করে অনেক স্যাক্রিফাইস করে জামাত ইসলাম আপনাদের সঙ্গে জোট করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারাও সিদ্ধান্ত নিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আগামীতে কোনো কিছুতে যেন এই জোট ভেঙে না যায়, আপনারা যাতে মুনাফিকি না করেন এ বিষয়ে আপনাদের আপনাদেরকে নিশ্চয়তা দিতে হবে। আপনাদেরকে জোটবদ্ধ হওয়ার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে, সেই মন মানসিকতা নিয়ে আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। এ বিষয়ে আপনাদেরকে আমি সতর্ক করলাম যে শুধু তাদের ব্যাপারে বললে হবে না, আপনারা আপনাদের ব্যাপারে সতর্ক থাকেন যে আসলে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে জোট করতে হবে, তাহলে ইসলামের বিজয় হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে ভিডিওটি শেয়ার করে দেন, পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব।